Hello MS family, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। না ভালো আছি বলবো না, খুব ক্লান্ত লাগছে, খুব খুব ক্লান্ত লাগছে। এখন সময় হচ্ছে দুপুর 1:30, আর আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, ঘরের সমস্ত কাজ, রান্না বান্না, স্নান, পুজো, A to Z সব কমপ্লিট করে এই শুলাম। এখন শুয়ে ব্লগটা শুরু করলাম। ফোনে চার্জ ছিল না সকাল থেকে, তো ফোনটা চার্জে বসিয়ে সব কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে স্নান টান করে এই এখন ব্লগ শুরু করলাম। স্নানটা করে শুয়ে পড়েছি। বুঝতে পারছি না কেন খুব হাঁপাচ্ছি, বড় বড় নিঃশ্বাস পড়ছে, খুব হাঁপানি আসছে, জানি না কেন। তো যাই হোক, আজকে প্রতিদিন তো মানুষের সমান যায় না, আজকে আমার এনার্জি একদম লো, পুরোপুরি লো এনার্জি, প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড হাঁপানি, এই হচ্ছে শরীরের কন্ডিশন। আর এই তো আজকে রবিবার, সানডে, হ্যাপি সানডে। তো মেয়ে সকালবেলা আজকে খেলো, ব্রেকফাস্ট করে তারপরে ওই যে গেছে শাশুড়ি মার বাড়িতে, এখনও আসেনি, সকালবেলা গেছে। আমাকে ফোন করে বলল যে মা আজকে ঠাকুমার কাছে চান করবো, ঠাকুমার কাছে ভাত খাবো। বললাম ভালো কথা। তো আজকে ওই বাড়িতেই মেয়ে স্নান করেছে, ওই বাড়িতেই দুপুরে খাওয়া দাওয়া করছে। যাই হোক, জিজ্ঞেস করলাম কী দিয়ে ভাত খাবি, বলছে যে ঠাকুমা মাছের ঝোল ভাত করেছে খাবো। বললাম ভালো কথা, খাও দাও। এই তো। আর আমি এখন এই যে ওখানে সব রান্না বান্না করে গুছিয়ে রেখে তারপরে এই শুলাম। সোমনাথ জিম থেকে আসলো, এসে তারপরে ব্রেকফাস্ট করলো, দিয়ে স্নান টান করে ওই ঘরে ল্যাপটপ ট্যাব সব নিয়ে বসে আছে। আমি একটুখানি শোবো এখন, যতক্ষণ না সোমনাথ বলছে ভাত দাও ততক্ষণ শোবো। শরীরটা খুব খুব খারাপ লাগছে, জানি না কেন। অনেকক্ষণ ধরে হাঁপাচ্ছি, ভেবেছিলাম স্নান করার পর বোধহয় হাঁপানিটা কমবে, তাও কমেনি, কেমন যেন একটা শ্বাসকষ্ট হচ্ছে। যাই হোক, আর ওদিকে রিলস করতে যাওয়া হয় না অনেক দিন, মানে গানের রিলস করা হয় না, অনেক দিন হয়ে গেছে। তো সোমনাথ বলছিল যে বলো কবে যাবা, যেদিন বলবা যাব, আজকে যাবা কিনাও জিজ্ঞেস করছিল কালকে রাতে। তো আজকে তো অসম্ভব ব্যাপার হয়ে গেল, অনেকগুলো কারণেই আজকে রিলস করা গেল না। এক হচ্ছে আমার আইব্রোটা হালকা হালকা উঠেছে, আর সেকেন্ড হচ্ছে প্রচণ্ড রোদ্দুর বাইরে, প্রচণ্ড রোদ্দুর, খুব গরম পড়েছে আজকে, খুব গরম। আর তৃতীয় হচ্ছে ওই রান্না বান্না থাকলে পরে না, রান্না বান্না করে তারপরে রিলস করতে যাওয়ার জন্য মানসিক তো ওইভাবে প্রিপারেশান নেওয়াটা খুব অসম্ভব হয়ে যাচ্ছে। যদি কোনো দিনও রাত্রিবেলা করে রান্না করে রাখতে পারি, তাহলে পরের দিন সকালে আমার রান্না বান্না থাকবে না, তো রিলস করার জন্য একটা প্রিপারেশান নেওয়া যেতে পারে। যাই হোক, এত লং ড্রেস, গাউন, শাড়ি ফাড়ি সব রেডি করা থাকে সব রিলস করার জন্য। দু একটা গানও সিলেক্ট করা আছে রিলস করব বলে, দেখা যাক কবে কি হয়। আজকে আমাদেরকে বেরোনোর আছে জানো, দোকানে যেতে হবে 1 নম্বর, 2 নম্বর রানাঘাটে আস্তলার দিকে একটা বাড়িতে শাড়ি ডেলিভারি দিতে হবে, শাড়ি চুড়িদার সবই আছে। 3 নম্বর একটু রিয়াঙ্কাদের বাড়িতে যেতে হবে। তিনটে কাজ আছে, জানি না কখন বেরোনো হবে। বর্তমানে আমার যা শরীরের অবস্থা, আমি এই বিছানায় মনে হচ্ছে লাশ পড়ে আছে আমার। যাই হোক চলো, কালকে রাত্রিবেলা মা এসেছিলো যখন, মা ঘ্যাটকোল পাতা আর হচ্ছে আম তেল দিয়ে গেছে। আম তেলটা মুড়ি মাখা যাবে আর দুপুরে ভাতের সাথেও খাওয়া যাবে, খুব ভালো লাগে। আর হচ্ছে ঘ্যাটকোল পাতাটা নিয়ে কি রগড় হয়েছে জানো, মা ধুয়ে দিয়েছে ঘ্যাটকোল পাতাটা, আমি সেটা জানতাম না, আমি আবার ধুতে গেছি, তারপরে হাত কিছুক্ষণ চুলকালো, তারপরে আবার একা একাই ঠিক হয়ে গেছে, কিছু লাগাইনি। দিভাই বলছিল কি তেল লবণ লেবু কী সব বলছিল, যাই হোক একা একাই ঠিক হয়ে গেছে, কিছু লাগাতে হয়নি। আমি তো জানতাম না যে ঘ্যাটকোল পাতাটা আগে সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিতে হয়, তারপরে কাঁচা লঙ্কা কালো জিরে রসুন দিয়ে বেটে তেলের ওপর ছাড়তে হয়। আমি জানতাম না, আমি ভেবেছিলাম ঘ্যাটকোল পাতাটাকে আগে ধুয়ে নিয়ে আগে বেটে নেব কাঁচা লঙ্কা কালো জিরে রসুন দিয়ে, বাটা হয়ে গেলে ওই বাটাটাকে তেলের ওপর ছাড়বো। এবার জানতাম না, চুলকাচ্ছে, হাত চুলকাচ্ছে বলে আমার শাশুড়িকে একবার ডাকলাম, বড় মাকে একবার ডাকলাম, তো এরা সবাই বলছে যে ঘ্যাটকোল পাতাটা আগে সিদ্ধ করে জল ফেলে দিতে হয়, তারপর রান্না করতে হয়। এবার আমি তো পাতার মধ্যে আগেই সব মিশিয়ে ফেলেছি, ওই মিক্সিং যে বোলগুলো হয় ওর মধ্যে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন সব দিয়ে ঢাকনা দিয়ে জাস্ট বসাতে যাব, তখন বলছে ধুতে হয়, মানে সিদ্ধ করে জলটা ফেলতে হয়। এবার তখন আমি কি করব, তখন তো সব মেশানো হয়ে গেছে, ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছি, মাকে দেবো, মা যা খুশি করুক। ওইটা আমার বাপের বাড়িতেই হয়েছে উঠোনে ঘ্যাটকোল পাতাগুলো, তার জন্য আর ওটা করা হয়নি। ডাল করেছি, পালং শাক চচ্চড়ি করেছি আর মাছের ঝোল করেছি।
বোয়াল মাছ, বোয়াল মাছের ঝোল। সোমনাথ বোয়াল মাছ খায় না, তার জন্য সোমনাথ সকাল থেকে অনেকবার জিজ্ঞেস করেছে কি রান্না করেছো, কি রান্না করেছো। আনলাম মাছের ঝোল ভাত, পালং শাক চচ্চড়ি। কি মাছ? এলাম ও আছে। কি মাছ? এলাম ও আছে। তো বলো কি মাছ, বলো কি মাছ, তার মানে তুমি বলছো না মাছের নাম, তার মানে আমি খাই না নিশ্চয়ই, এমন কোনো মাছ করেছো, কি মাছ, কি মাছ, কি মাছ করেই যাচ্ছে। আমি বলেছি যে আমার দিব্যি, তুমি আর একবারও জিজ্ঞেস করবে না। এই ভিডিওটা তো পোস্ট হবে কালকে, ততক্ষণে যদি খাই তো ওর খাওয়া হয়ে যাবে, বুঝলে তো। ওর নামে অরুচি, মানে ছোট থেকে যে মাছটা কখনো খায়নি ওর হচ্ছে সেই, মানে ও যে জিনিসটা খায় না, আমার শাশুড়িকে গিয়ে জিজ্ঞেস করবা, আমার শাশুড়িও কোনোদিন খায়নি, মানে আমার শাশুড়ি যেটা খায়নি ও সেটা খায় না। এক চিকেনটা বাদে, এক এই চিকেনটা বাদে আদার্স কোনো মাছ বলো সবজি বলো, আমার শাশুড়ি যেটা কোনোদিনও খায়নি সেটা ও কোনোদিন খায়নি। মানে শাশুড়ি রান্না করেনি, খায় না বলে রান্না করেনি, তাই ওর ছোট থেকে সেটা খাওয়া অভ্যাস হয়নি, তার জন্য এই অবস্থা। কয়েক রকম মাছ আছে ওই এই কীর্তি করে। তারপরে কয়েক রকম সবজিও আছে, যেমন ওই চিচিঙ্গা, কেডুলি, আমি খেতে কি ভালোবাসি চিচিঙ্গা কেডুলি জানো, ওই কোনোদিন আমার শ্বশুরবাড়িতে হয়নি, ওর অভ্যাস নেই। এখন আমি রান্না করতে যাই, না চিচিঙ্গা খাবো না, কেডুলি খাবো না, এরকম করে। তো এরকমই বোয়াল মাছটা দেখা যাক কি হয় খেতে বসে। তারপরে তো বলেই যাচ্ছে যে দিব্যি দিয়ে দিলা, তার মানে নিশ্চয়ই এমন কোনো মাছ আমি খাবো না, আমি খাবো না, কি মাছ বলতেই হবে, না শুনলে, নাম না বললে আমি খাবো না। দেখা যাক খেতে বসে কি অবস্থা হবে, আমি জানি না। যাই হোক, চলো আজকের মতো তাহলে এই, কি বলছি, উফ, রাখছি এখন, খাওয়া দাওয়ার টাইমে আবার আসছি। অনেকক্ষণ বকবক করে নিলাম তোমাদের সাথে ভিডিও শুটতেই, অনেক কথা জমে থাকে, সবসময় কাজের মধ্যে থাকি, কাজের মধ্যে ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, গল্প টল্প তো করাই হয় না তোমাদের সাথে, না গল্প করা হয় না রিল্যাক্স একটু বসে বসে তোমাদের সাথে কথা বলা হয়, শুধু দৈনন্দিন জীবনযাপন দেখিয়ে যাচ্ছি। মনের কথা শেয়ার করা, গল্প করা, এগুলো তো তোমাদের সাথে হয়ই না। চলো আসছি পরে। এই হচ্ছে সোমনাথের থালি, থালি খাও।
1, 2, 3, 4, 5।
পঞ্চপদে খেতে দিতে হয়। তুমি আমার একমাত্র স্বামী, আদরের, স্নেহের, ভালোবাসার। খাও।
হুম, এতটা খেতে পারবো কি না?
খাও। এই যে বন্ধুরা, মাছের ঝোল, পালং শাক চচ্চড়ি।
কি মাছ এটা? আর মাছ আমি খাই না প্রথমত।
এটা আর মাছ না, তোমার দিব্যি আর মাছ না, তোমার দিব্যি সাইডের মাছ না।
সাইটিং মাছ,
এবারে আর জিজ্ঞেস করবা না, হয়েছে? আমার দিব্যি দিয়েছিলাম কিন্তু, তোমার দিব্যি বান মাছ না।
হ্যাঁ, বান মাছ আমি খাই না, বোয়াল মাছ খাই না,
তো এত প্রশ্ন আমার ভাল লাগছে না।
আমি এই মাছ খাই না।
তুমি মুখে দিয়ে দেখো, তোমাকে বিষ দিইনি আমি।
আগে আমাকে বলতে হবে।
না, আমি আমাকে ভালোবেসে থাকলে আমি কষ্ট করে গরমের মধ্যে তেতে পুড়ে রান্না করেছি, একটু বিবেকবোধ থাকে মানুষের যে না, বললাম তো মানুষের একটা বিবেক থাকে যে না, আমার বউটা কষ্ট করে গরমের মধ্যে তেতে পুড়ে রান্না করেছে, সব যা করেছে আমি ভালোবেসে খাই।
ঠিক আছে, কষ্ট করে তো আমাকেও খেতে হবে। আমি যে মাছ ছোট থেকে খাই না তো খাই না। ঝোল দিলে কেন? আমি ঝোল খাই?
সব খাবা তুমি। এই হচ্ছে মাছের ঝোল, আর এই হচ্ছে পুঁই শাক, না সরি পালং শাক চচ্চড়ি, আর এই যে এটা কালকের একটু ছিল, আর এই হচ্ছে ডাল সেদ্ধ। মুগের ডাল করেছি আজকে, মুসুরির ডালটা শেষ হয়ে গেছিলো তাই সোমনাথ এই মাত্র আবার মুসুরির ডালটা নিয়ে আসছে, কালকে আবার মুসুরির ডাল করব। আজকে আবার তোমার মেয়ে আসবে না, ওই বাড়িতে চান করেছে, ওই বাড়িতে ভাত খেয়েছে, এখন বলছে আমি ওই বাড়িতেই ঘুমাবো। চলো দেখো আমার বর নাম না শুনে তারপরে পুরো মাছটা খেয়ে নিয়েছে।
কি গন্ধ মাছটা, মাছটাতে অতি বাজে মাছ, সেটা বুঝতে পারছি, খাই না আমি কোনোদিন। এটা গন্ধ হালকা হালকা।
খেয়ে তো নিলা বলো।
খেয়ে তো নিলাম, ওই যে এমন ইমোশনাল কথাবার্তা বলে দিলাম।
এটা হচ্ছে বোয়াল মাছ।
ব্রাহ্মণদের বোয়াল মাছ খেতে নেই,
হ্যাঁ, ব্রাহ্মণদের বোয়াল মাছ খেতে নেই, চুপ করো তো। ব্রাহ্মণদের চিকেন খেতে হয়, তাই না? ব্রাহ্মণদের চিকেন খেতে হয়, কোথায় লেখা আছে?
বোয়াল মাছ খেতে নেই।
চিকেনও খেতে নেই। চিকেন খাও কেন?
এটা খায়, এটা আমার ভাল লাগে না। ইস কি গন্ধ মাছটা।
Just shut up. ভালো ছেলে, লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, খেয়ে নিয়েছে।
হ্যাঁ, রাত্রিবেলা পাতে পড়লে উঠে যাবো।
আসো।
আসো এইবার দেখাবো।
না, আমি আগেই দিই তোমার, অনেক আগে আমি দিব্যি দিয়েছি।
আমার দিবি জোর করবে না। হ্যাঁ, আমি ওইসব বলে লাভ, তুমি রাত্রেবেলা, তুমি এখন দিব্যি দিচ্ছি, রাত্রিবেলা জোর দিবে না, কোনো গল্প দেবো না, দেবে না,
আমি দিব্যি আর আমি না না, আমার দিব্যি দিয়ে আছে, প্রশ্নই ওঠে না।
না না।
আমি কাঁদবো।
আমি এই যে পালং শাক দিয়ে উফ কি সুন্দর খাচ্ছি, তাই ডালটা একটু মুসুর ডাল হলে ভালো হতো, কিন্তু মাছ দেবো না রাতে, এক ফোঁটাও খাবো না আমি।
হুম, অসম্ভব।
দেখা যাক, তাহলে আমি খাবো না রাতে, আমি খাবোই না রাতে, আমি খাবো না রাতে,
দেখতেই বাবা, আমি খাই দেবো, আমি খাই দেবো। হুম।
খাবো না।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না যে আজকে শরীরটা আমার খুব একটা ভালো লাগছে না, খুব ক্লান্ত লাগছে। তো যাই হোক, দুপুরবেলা অনেকক্ষণ টাইম শুয়েছিলাম। এখন টাইম হচ্ছে 6:15। তো এখন 6:15 তো 5:05, কি দেখলাম উল্টো করে, 5:05 বাজে এখন। তো মেয়ে এখনও আসেনি, মেয়ে ও বাড়িতেই রয়েছে। আর আমরা দোকানে যাওয়াটা আর রিয়াঙ্কাদের বাড়ি যাওয়াটা ক্যান্সেল করেছি, কারণ আমার শরীরটা ভালো নেই, তো ভালো লাগছে না। তো দোকানে কালকে যাব, আর হচ্ছে রিয়াঙ্কাদের বাড়িতেও পরে যাব। এখন যাব হচ্ছে ওই আস্তলায় বললাম একটা বাড়িতে অর্ডার রয়েছে, ওই যে দেখো টিভির সামনে রয়েছে প্যাকেজিং করা, তো ওই প্রোডাক্টগুলো দেবো।
চুড়িদার আর শাড়ি আছে মনে হয়, তো ওগুলো দিয়ে তারপরে চলে আসবো। তো বেশি একটা কাজ নিয়ে আর বেরোলাম না, ওই আস্তলাতেই যাবো, ঠিক আছে। ওটা মনে হয় একটা নার্সারি, অ্যাড্রেসটা পাঠিয়েছে দেখলাম হোয়াটসঅ্যাপে, অ্যাড্রেসটা দেখে মনে হলো ওটা একটা নার্সারি, নার্সারি থেকে অর্ডার এসছে। যাই হোক চলো আসছি পরে। নুপুরের আওয়াজ হচ্ছে, নুপুরের।
চার্জার কই?
বাবা মার কথা মনে পড়েছে, মার কথা মনে পড়েছে। চা আমার কথা মনে পড়েনি, চার্জার নিতে এসেছে। মাম্মামের কথা মনে পড়েনি,
পড়েছে তো।
পড়েছে না, মাম্মামের কথা মনে পড়েনি। আচ্ছা চুলটা বেঁধে দিই সুন্দর করে, চুলে তেল দিয়ে দিয়েছে ঠাম? চল চুলটা বেঁধে দিই তারপরে।
গার্ডার আছে তো, ওখানে বেঁধে নেবো।
না আমি বেঁধে দিই, আমার কাছে এসছো যখন চুলটা বেঁধে দিই, একটু জল খাও তারপরে যাও।
ওই গার্ডারটা তাহলে আনলে ভালো করতাম, দুটো গার্ডার
ওটা কি হচ্ছে, আমার মায়ের তো কত গার্ডার, হারাবে না, আমি গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছি চুলটা, তারপরে তুমি একটু জল খেয়ে যাও।
হারিয়ে যাবো।
চলো আসছি পরে। নার্সারিতে গিয়ে আমরা ভেতরে ঢুকিনি, ওই জন্য আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। ভেতরে ঢুকলে ভিডিও করতাম। রাস্তা থেকে দিয়ে দিয়েছি, যে অর্ডার করেছিল সে ছিল না, অন্য একজনকে বলেছিল বাইরে এসে নিয়ে নিতে, তো একজন বয়স্ক লোক এসে নিয়ে গেল। আর আমি আমার মেয়ের জন্য একটা ব্রাশ কিনলাম, আমার ব্রাশটা কেমন হয়ে গেছে। এই তো এখন আমি একটুখানি হাওয়া খেতে বেরিয়েছি। আমার সোনা মাতা ওই বাড়িতে ছিল, আর আমার সাথে একটু হাওয়া খাবা, হাওয়া। আমি একা একা হাওয়া খাবো, আমার মাম্মামটা কত করবে বাবা। না রাস্তা থেকে দেখা করবো।
বড় যাবো।
না না যাবো, ঘুরছি।
ও দিদা শোনো,
টাটা। তারা চাবি নিয়ে আসছে, আমরা ঢুকবো নি, আমরা ঘুরতে বেরিয়েছি।
টিয়া পাখি কাঁধে করে যাচ্ছে।
তাই তো মেসেজটা তাই পাঠাবি।
আমরা ঘুরতে বেরিয়েছি।
এই দেখি দেখ।
এই টিয়া পাখি দেখ কি সুন্দর। ও মা,
গায়ে লাল চোখ দেখ।
হ্যাঁ
তুই আসবি না?
না আমরা ঘুরতে বেরিয়েছি, খুলতে হবে না।
দাদা করবো না, সোনাটাকে কালকে একা একা ফুচকা খেলো, আমাকে দিল না। আজকে কোথায় যাওয়া হচ্ছে এখন?
এমনি রাস্তায় ঘুরছি।
খুশি তো? বাবা ঘুরতে নিয়ে বেরোয় না, ঘুরতে নিয়ে বেরোয় না। এটা আয়, চা খেয়ে যা।
না না ঘুরবো।
ঘোরো।
টাটা।
টাটা।
মুড়ি মুড়কির মতো ওষুধ খায়, যখনই বাড়ির বাইরে বেরোবে তখনই ওষুধ ওষুধ, কত ওষুধ খায়। বুঝেছো? কার জন্মদিন হচ্ছে ফ্রেন্ডস ক্লাবে, বাবা বিশাল বড় করে। আমরা এখন আসলাম রানাঘাট কোল্ড হাউস লস্যি খেতে, চিনি ছাড়া, চিনি ছাড়া, চিনি দিয়ে।
এই মোগলাইটা দিচ্ছি।
খাবি লস্যি? খাবি লস্যি? খাবি? একটা লস্যি দাও তো এর জন্য, ওই কাগজের ওইগুলো দেবো। হুম, এখনো শেষ হলো না, চলো ও খেতে খেতে যাই। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, এখন সময় হচ্ছে রাত 8টা। বাড়িতে এসেছি তখন বাজে 7টা, 1 ঘন্টা হলো বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে তারপরে চেঞ্জ করে আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাটাঘাটি করছিলাম। আর এই যে মেয়ে এখন আঁকা আঁকি করতে বসেছে, পড়তে বসেছে, ঠিক আছে।
কোথা কোথা?
বই খাতাও নিয়ে এসেছে, পড়বে, পড়াশোনা করবে, আর তার সাথে আঁকার হোমওয়ার্কও করবে। যাই হোক, তো আমি এখন একটু শুয়েই থাকবো বা বসে থাকবো, যাই করবো। মোটামুটি 10টা না বাজলে মনে হয় সোমনাথ খাবে না, ঘন্টা দুয়েক পর তারপরে খাওয়া দাওয়া হবে রাতের। আমার শাশুড়ি মা এসেছিলো, মেয়েকে এই যে ওই নীল রঙের প্যাকেটটা দেখছো, ওই ব্যাগটা দিয়ে গেছে। আমি জানি না ওর মধ্যে কি আছে, শাশুড়ি মা দিয়ে গেছে। যখন খুলবো তখন তোমাদেরকে দেখাবো কি দিয়ে গেছে, ঠিক আছে? আজকে নাইটি পরে সারাটা দিন কাটিয়ে দিলাম, আজকে আর শাড়ি পরা হলো না। তোমরা খুব পছন্দ করছো আমার প্রত্যেক দিন শাড়ি পরে ভিডিও করা বা শাড়ি পরে তোমাদের সামনে আসা, শাড়ির যে লুক সেটা তোমরা খুব পছন্দ করছো, তার জন্য আমি খুব খুশি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক thank you আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। হ্যাঁ, তারপরে তোমরা অনেকে আবার এরকম কমেন্টও করছো যে আমি নাকি বোনকে দেখে নকল করছি শাড়ি পরাটা। কি বলি এখানে, না আমি এখানে অত মানে কি বলবো, জিনিসটাকে বড় সড়ো করে এরকমভাবে আমি তোমাদেরকে বোঝাতে আসবো না যে না আমার শাড়ি পরতে ইচ্ছে হয়েছে বা আমার শাড়ির প্রচুর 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 স্টক হয়ে গেছে বা শাড়িগুলো কি হবে আমি যদি না পরি, এই দুশ্চিন্তায় ভুগতে ভুগতে শাড়িগুলো আমি কিছুদিন কন্টিনিউ পরেছি বা হয়তো আবার পরবো। এত ডিটেলসে আমি তোমাদেরকে বোঝাতে যাবও না। যারা যারা ভেবেছো যে হ্যাঁ আমি আমার বোনকে নকল করে পরেছি, আমি সেই কমেন্টটা পড়েও আমি খুব খুশি হয়েছি যে হ্যাঁ ঠিক আছে চলো আমি বোনকে দেখে নকল করে পরেছি, আমি তো খারাপ কিছু মানে নকল করিনি, এটা একটা ভালো দিক, ভালো জিনিস। একটা মানুষের সাথে যখন আমরা মিশি তখন সেই দেখো দোষে গুণে ভরা একটা মানুষ হয়, প্রত্যেকটা মানুষের মধ্যে দোষ গুণ সবটা থাকে। তো একটা মানুষের সাথে যখন আমরা মিশি তখন তার দোষটাও আমাদের মধ্যে মানে আমাদের চোখে পড়ে, তার গুণটাও আমাদের মধ্যে চোখে পড়ে। তো সেই মানুষটার দোষটাকে নাজারান্দাজ করে যদি গুণটাকে আমরা আমাদের মধ্যে ইনপুট করতে পারি তাহলে তো সেটা ভালো দিক, তাই না? আমি যদি বোনকে দেখে এখন শাড়ি পরে সংসারে কাজবাজ করার একটা মনের জোর পাই যে না ও যদি পারে, একটা আমার থেকে এত অল্প বয়স হয়েও ও যদি শাড়ি পরে এই গরমের মধ্যে সংসারে কাজ করার এনার্জিটা খুঁজে পায় বা শক্তিটা পায়, তাহলে আমি ওর থেকে বয়সে এত বড় হয়ে, এত বড় দিদি হয়ে কেন আমার শাড়ি পরে সংসারের কাজ করতে কষ্ট হবে? ও ওইটুকু একটা বাচ্চা মেয়ে পারলে আমি কেন পারবো না? তো এটা তো একটা ভালো দিক যে একটা মানুষের কাছ থেকে আমি একটা ভালো কিছু শিখে নিজের মধ্যে ইনপুট করতে পেরেছি। এটা তো কোনো খারাপ কিছু শিখিনি আমি ওর কাছ থেকে, তাই না? ভালো জিনিসই শিখেছি, তো এটাও বলতে পারো। যাই হোক, তো এটাই।
তবে ছাপা শাড়ি, এই মলমল শাড়ি যেগুলোর আমার প্রচুর স্টক রয়েছে, সেগুলো না হয় আমি বাড়িতে পরে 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 না হয় আমার আত্মাটাকে শান্তি দিতে পারবো। বাট আমার যে প্রচুর হ্যান্ডলুম শাড়ি রয়েছে, তো তারপরে খাদির শাড়ি রয়েছে, সিল্কের শাড়ি রয়েছে, ওইগুলো কবে কখন কিভাবে কোথায় পরবো আমি জানি না। যাই হোক, এবছর পুজোতে আদৌ আমি শাড়ি নেবো কিনা আমার সন্দেহ আছে, কারণ সারা বছর ধরে যা শাড়ি কিনছি, পাশমিনা শাড়ি আমার কাছে তিনটে হয়ে গেছে, কালো, লাল, ব্লু, তিনটে পাশমিনা শাড়ি আমার। আর বিচিত্রা শাড়ি, এগুলো পরিই নি এখনও, পুজোর সময় পরবো সব। আর যদি তার আগে পরার সুযোগ পাই তার আগেও পরবো, আর পুজোর সময় পরবো। যাই হোক, আর হচ্ছে আর যে ব্লগটাতে তোমাদেরকে অনেক শাড়ি দেখিয়েছিলাম, সেই ব্লগটাতেও অনেক প্রচুর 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 কমেন্ট এসছে যে শাড়িগুলো না পরলে কাউকে দিয়ে দাও, শাড়িগুলো না পরলে কাউকে দিয়ে দাও। তো এই কমেন্টগুলো, এই টাইপের কমেন্টের উত্তর দুটো আছে আমার কাছে। প্রথম উত্তর হচ্ছে, শাড়িগুলো পরবো না আমি বলিনি, পরার মতো সুযোগের অপেক্ষায় আছি। মানে আমার কাছে যদি 400-500 পিস শাড়ি থাকে, সেই 500টা শাড়ি কিন্তু আমি পরতে চাই, কিন্তু পরার মতো সুযোগ নাই, সুযোগ পেলেই পরবো। নাম্বার 2 উত্তর যেটা দেওয়ার আছে সেটা হচ্ছে, দেখো আমার বেশিরভাগ শাড়ির সাথেই না আমার খুব ইমোশন জড়িয়ে আছে, খুব ইমোশন জড়িয়ে, মা ধারণা করতে পারবে না। আমার বিয়ের আগে শাড়ি যেগুলো আমার বাবার দেয়া, বিয়ের আগে বাবার দেয়া প্রথম শাড়ি, বাবার দেয়ার শেষ শাড়ি, বাবার দেয়ার জন্মদিনের উপহার শাড়ি, বাবার দেয়ার পুজোতে উপহার শাড়ি, সোমনাথের কাছ থেকে জীবনে প্রথম পাওয়া শাড়ি, বা বলতে পারো আমার শ্বশুরবাড়ির তরফ থেকে পাওয়া প্রথম শাড়ি। তো এই টাইপের শাড়িগুলোর সাথে তো বহুত ইমোশন জড়িয়ে আছে, বা নিজের রোজগারে কেনা প্রথম শাড়ি, বা কোনো প্রিয় মানুষের কাছ থেকে পাওয়া উপহার হিসেবে প্রথম শাড়ি, এরম তো ভর্তি না। তো সেগুলোর সাথে প্রচুর ইমোশন জড়িয়ে আছে, সেগুলো কাউকে দেওয়ারও প্রশ্ন ওঠে না। আছে তো আমার সোনা মাম্মাম, ও বড় হবে যখন, বড় হলে পরে ওকে সব শাড়িগুলো ওকে বুঝিয়ে দেব আর বলবো যে কোন শাড়িটা কে দিয়েছে, কোন শাড়ির সাথে আমার কি ইমোশন জড়িয়ে আছে, সেটা আমি ওকে বলবো, বলে ওর হাতে তুলে দেবো। তারপরে ও রাখবে না ফেলবে না কাউকে দিয়ে দেবে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
রাখবো তুমি।
রাখবা? ঠিক আছে, চলো চলো পরে আসছি। তো ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে রাত্রির ভোর ব্যাং নামানো যাই নামে না, 10:24 বাজে, তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এটোকাটা মোছা হয়ে গেছে। এখন আমি বিছানাটা শুধু করবো, বিছানাটা করে শুয়ে পড়বো। ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর কন্টিনিউ করবো না। শুধু তোমাদেরকে বলেছিলাম শাশুড়ি মা এসেছিলো, একটা ব্যাগ দিয়ে গেছে, ব্যাগের মধ্যে কি কি ছিল তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো, আর এগুলো একটু গুছিয়ে রাখবো ব্যাস। এই দেখো মা কত কিছু দিয়ে গেছে। কি হয়েছে?
কি হচ্ছে?
দাঁতটা নড়ছে, দাঁতটা পড়ে যাবে ওই জন্য, নতুন দাঁত হবে আবার, দুধের দাঁত তো সব পড়বে না। এই যে আম দিয়ে গেছে, আর এর মধ্যে মিষ্টি রয়েছে, কি মিষ্টি জানি না, জানি না কি মিষ্টি রয়েছে, যাই হোক মিষ্টি রয়েছে, শসা, লিচু, লেবু, একটা বেদানা, আম, আর এদিকে দেখো মিষ্টি, আর এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, না না এঁচোড় চিংড়ি না, এটা পটলও তো দেখতে পাচ্ছি। ও যাক একটা তরকারি, আর এটা হচ্ছে ভেজ ডাল। আর একটা রান্না দিয়ে গেছিলো, সেটা হচ্ছে দই কাতলা, ওইটা আমি খেয়ে নিয়েছি রাত্রিবেলা, তার জন্য দেখাতে পারলাম না তোমাদেরকে, বুঝলে। চলো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে।
আজকের মতো
টাটা। চলো।